চাঁদাবাজি বন্ধ হয় তাহলে আওয়ামী লীগ বিএনপি জাতীয় পার্টির মতো দলগুলো কর্মী খুঁজে পাবে না আর যদি দুর্নীতি বন্ধ হয় তাহলে এই দলগুলো নেতা খুঁজে পাবে না চাঁদাবাজি করে তারা কর্মী তৈরি করে আর দুর্নীতির পথ উন্মুক্ত করে তারা নেতা তৈরি করে অতএব সবচেয়ে বড় সংস্কার হলো এই চাঁদাবাজি বন্ধ করতে হবে দুর্নীতির পথ বন্ধ করতে হবে আর যে সমস্ত দলগুলো দুর্নীতি করেছে এই সমস্ত দিন তারা যাতে আগামী পার্লামেন্টে যেতে না পারে এই পথ বন্ধ করতে হবে আজকের এই সম্মেলনের প্রধান অতিথি বাংলাদেশের মেহনতি শ্রমজীবী মানুষের প্রাণের স্পন্দন হজরত পি শাহ চরমাই ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় নেতৃবর্গ শ্রমিক আন্দোলনের কেন্দ্রীয় নেতৃবৃন্দ সাংবাদিক বন্ধুগণ ও আমার শ্রমজীবী মেহনতি ভাইরা আজকে আমরা একটি পরিবর্তিত পরিস্থিতিতে ইসলামী শ্রমিক আন্দোলনের এই সম্মেলনে আজকে উপস্থিত হতে পেরেছি এই জন্যে আল্লাহ পাকের দরবারে সুক্রিয়া জ্ঞাপন করি আলহামদুলিল্লাহ বন্ধুগণ আজকে আমাদের সামনে একটি নতুন সুযোগ তৈরি হয়েছে আজকে বাংলাদেশকে মেরামত করার বাংলাদেশকে তার সঠিক জায়গায় নিয়ে আসার মানুষের অধিকার ফিরিয়ে দেওয়ার মানুষের মুক্তির পথ উন্মুক্ত করার একটি সুযোগ তৈরি হয়েছে যখন মানুষ চাচ্ছে জনগণ চাচ্ছে বাংলাদেশের ছাত্র সমাজ বাংলাদেশের শ্রমজীবী মানুষ যখন চাচ্ছে দেশকে মেরামত করার জন্যে তখন কেউ কেউ চাচ্ছে আবার আগের অবস্থায় ফিরে যেতে আজকে নতুন করে বিতর্ক উঠেছে আগে সংস্কার নাকি আগে নির্বাচন এই যে রক্ত ঝরেছে জুলাই বিপ্লব সংগঠিত হয়েছে আমাদের ছাত্র ভাইরাম আমাদের শ্রমজীবী মানুষ জীবন উৎসর্গ করেছেন হাজারো হাজারো ছাত্র জনতা এখনো পর্যন্ত আহত হয়ে কাটাচ্ছে তারা কি শুধুমাত্র ক্ষমতার হাত বদলের জন্য এই ত্যাগ কুরবানি দিয়েছে তারা কি শুধুমাত্র একটি দলকে পরিবর্তন করে আরেকটি দলকে ক্ষমতায় আনার জন্য পরিবর্তন ঘটিয়েছে না বরং আমরা একটি নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে চাই আমরা এই যে দেশ ধ্বংস হয়েছে শুধুমাত্র বিগত ফেসিবাদী সরকার আওয়ামী লীগই এই ধ্বংসের জন্য দায়ী নয় বরং বিগত তিপ্পান্ন বছরে যারাই বাংলাদেশ পরিচালনা করেছে কেউই সঠিক ভাবে দেশ পরিচালনা করে নাই সুশাসন প্রতিষ্ঠা করতে পারে নাই আইনের শাসন প্রতিষ্ঠা করতে পারে নাই কেউই মানুষের অধিকার ফিরিয়ে দিতে পারে নাই কেউই শ্রমজীবী মেহনতি মানুষকে মুক্তি দিতে পারে নাই কেউই দুর্নীতিমুক্ত একটি রাষ্ট্র প্রতিষ্ঠা করতে পারে নাই বরং বিগত তিপ্পান্ন বছরে যারাই ক্ষমতায় গেছে তাদের একটি প্রধান লক্ষ্য ছিল লুটে পুটে দেশকে ধ্বংস করা দুর্নীতির মাধ্যমে নিজেদেরকে আঙুল ফুলে বট গাছে পরিণত করা এই অবস্থা যতদিন পর্যন্ত পরিবর্তন না হবে অতদিন পর্যন্ত কোনো ভালো নির্বাচন দিলেও কোনো লাভ নেই এখন একটি দল বলছে তারা ক্ষমতায় গিয়ে সংস্কার করবে আপনাদের মানুষ বিশ্বাস করে না বিগত বছরে তিনটি রাজনৈতিক দল রাষ্ট্র ক্ষমতায় ছিল তাদের রাজনীতি কি তাদের অর্থনীতি কি তাদের শাসন কি এটা দেশের মানুষ দেখেছে এদের নতুন করে বলার কিছু নাই আজকে আরো যদি আমরা খোলামেলা বলতে চাই আজকে গোটা বাংলাদেশে এই যে মাননীয় অর্থ উপদেষ্টা বলেছেন চাঁদাবাজি বন্ধ হয় নাই আর চাঁদাবাজির হাত বদল হয়েছে এই যে চাঁদাবাজি বন্ধ হয় নাই কেন বন্ধ হয় নাই কারণ যদি চাঁদাবাজি বন্ধ হয় তাহলে আওয়ামী লীগ বিএনপি জাতীয় পার্টির মতো দলগুলো কর্মী খুঁজে পাবে না আর যদি দুর্নীতি বন্ধ হয় তাহলে এই দলগুলো নেতা খুঁজে পাবে না চাঁদাবাজি করে তারা কর্মী তৈরি করে আর দুর্নীতির পথ উন্মুক্ত করে তারা নেতা তৈরি করে অতএব সবচেয়ে বড় সংস্কার হলো এই চাঁদাবাজি বন্ধ করতে হবে দুর্নীতির পথ বন্ধ করতে হবে আর যে সমস্ত দলগুলো দুর্নীতি করেছে এই সমস্ত ধরে দিন দুর্নীতিবাস নেতারা তারা যাতে আগামী পার্লামেন্টে যেতে না পারে এই পথ বন্ধ করতে হবে আমরা অতীতের রাজনীতিতে ফিরে যেতে চাই না এখানে একটি বিষয় আগামীতে তাহলে তা কারা ক্ষমতায় যাবে এটা অনেকে প্রশ্ন করে কারা ক্ষমতায় যাবে যারাই অভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছে যারা এই অভ্যুত্থানায় যেসব রাজনৈতিক দল প্রকাশ্যে রাজপথে অবতীর্ণ হয়েছেন তাদের প্রতি জনগণের আস্থা আছে ইসলাম আন্দোলন বাংলাদেশ এই অভ্যুত্থানের শুরু থেকে শেষ পর্যন্ত জুলাই বিপ্লবের রাজপথে থেকেছে ছাত্রদের পাশে থেকেছে অন্য কোন রাজনৈতিক দল তারা প্রকাশ্যে রাজপথে থাকে নাই বরং তাদের কোন কোন নেতা বলেছে এই আন্দোলনের সাথে আমরা নাই যে সমস্ত দলের বড় বড় নেতারা বলেছেন যে ছাত্রদের এই আন্দোলনের সাথে আমরা নাই তারা আবার এখন এই আন্দোলনের কৃতিত্ব দাবি করে কিন্তু আমরা শুরু থেকে বলেছিলাম আমরা এই আন্দোলনের সাথে আছি আমরা এই বিপ্লবের সাথে আছি এবং আমরা পাঁচই আগস্টের অভ্যুত্থানের আগেই বলেছি যে শুধু রাষ্ট্র শুধু সরকারের পরিবর্তন নয় বরং রাষ্ট্র সংস্কার করতে হবে শুধুমাত্র কোটা সংস্কার নয় বরং আমরা জুলাই বলেছিলাম শুধুমাত্র কোটা সংস্কার হলে হবে না রাষ্ট্র ধ্বংস হয়ে গেছে রাষ্ট্রের প্রত্যেকটি প্রতিষ্ঠানকে ধ্বংস করা হয়েছে সাংবিধানিক প্রত্যেকটি প্রতিষ্ঠানকে ধ্বংস করা হয়েছে অতএব কোটা সংস্কারের পাশাপাশি রাষ্ট্র সংস্কার করতে হবে এটা আমাদের পাঁচই আগস্টের পরের দাবি নয় বরং জুলাই বিপ্লব যেদিন থেকে শুরু হয়েছে সেদিন থেকে আমরা দাবি জানিয়ে এসেছিলাম অতএব এখন যদি কেউ বলে আমরা ক্ষমতায় গিয়ে সংস্কার করব এগুলি ভাওতাবাজি এরা সাথে প্রচারণা করেছে সামনেও প্রচারণা করবে এজন্য কোন রকম সংস্কারে তারা বিশ্বাস করে না ইসলামী আন্দোলন বাংলাদেশ বাংলাদেশ এক প্রমাণিত হয়েছে একটি দেশপ্রেমিক রাজনৈতিক দল শুধুমাত্র এই চব্বি চব্বিশের জুলাই বিপ্লব নয় শুধু এই চেতনায় এই চেতনায় ইসলামী আন্দোলন ধারণ করে না বরং ইসলামী আন্দোলন বাংলাদেশ যেই চেতনার ভিত্তিতে বাংলাদেশের মানচিত্র নির্মিত হয়েছে বাংলাদেশের মানচিত্র একত্রে নির্মিত হয় নাই আমরা ভূখণ্ড পেয়েছি উনিশশো সাতচল্লিশের দেশ দেশ বিভক্তির মধ্য দিয়ে যেই চেতনার ভিত্তিতে উনিশশো সাতচল্লিশে আমরা নতুন ভূখণ্ড পেয়েছি নতুন মানচিত্র পেয়েছি এই চেতনা আমাদের মধ্যে আছে উনিশশো একত্তরের সাম্য মানবিক মর্যাদাম এবং সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার চেতনা আমাদের মধ্যে আছে আমরা একোত্তর আমরা সাতচল্লিশের চেতনাকে যেমন ধারণ করি একত্তরের চেতনাকেও ধারণ করি তেমনিভাবে আমরা এই চব্বিশের জুলাই এর চেতনাকে আমরা ধারণ করি যদি ভবিষ্যতে সংবিধান সংস্কার করতে হয় এই তিনটি চেতনার সমন্বয়ে সংবিধান হবে এটাকে মনে রাখতে আর নির্বাচন ব্যবস্থা অতীতে যেভাবে নির্বাচন চলেছে এই ব্যবস্থায় নির্বাচন হলে কোন সংস্কারী কার্যকর হবে না কারণ যদি সৎ মানুষ প্রকৃত জনপ্রতিনিধি মানুষের মানুষকে যারা ভালোবাসে দেশকে যারা ভালোবাসে এমন যোগ্য মানুষ যদি পার্লামেন্টে যেতে না পারে পার্লামেন্টে যদি দৈত্য দানবরা শুধু যায় কালো টাকার মালিক এবং পেশি শক্তি যাদের আছে তারাই যদি শুধু পার্লামেন্টে যায় কোনোদিন দেশ সঠিকভাবে পরিচালিত হবে না অতএব আগের পদ্ধতির নির্বাচন দিয়ে নতুন দেশ গঠিত হবে না নির্বাচন ব্যবস্থার সংস্কারের সবচেয়ে বড় যে কাজ সেটা হলো এই নির্বাচন পদ্ধতি পরিবর্তন করতে হবে এজন আমাদের নেতা পি সাহেব চরমড়াই দুই সালে দাবি জানিয়েছিলেন পিআর পদ্ধতি সংখ্যানুপাতিক পদ্ধতি নির্বাচন ব্যবস্থা লাগবে অতএব এই সংখ্যানুপাতিক পিআর পদ্ধতির নির্বাচন ব্যবস্থায় যাতে আগামীতে নির্বাচন হয় সব দলের মধ্যে এক আছে শুধুমাত্র চায় না বিএনপি কেন চায় না তারা একাই তিনশো আসন নিয়ে নেবে এমন একটা মতলব তাদের আছে বাংলাদেশকে আর একটি দলের হাতে ছেড়ে দেওয়া যাবে না অতীতে আমাদের অভিজ্ঞতা আছেন এভাবেই স্বৈরাচার কায়েম হয়েছে এভাবেই পেশিবাদ কায়েম হয়েছে অতএব আমরা আগামীতে নতুন কোনো স্বৈরাচার নতুন কোনো ফেসিবাদ যাতে ক্ষমতায় না আসতে পারে এমন সকল পথ বন্ধ করে দিব ইনশাআল্লাহ আল্লাহ হাফেজ